আর্যর অতীতের সমস্ত ঘটনা বলে দিল অপর্ণাকে মেঘরাজ। হ্যাঁ প্রিয়ভার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজলক্ষ্মী অপর্ণাকে বলছে, অপর্ণা তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। তখন অপর্ণা বলে, হ্যাঁ বলুন না, কি বলবেন? তখন রাজলক্ষ্মী বলে, আমি জানি আর্যর প্রতি তোমার অভিমান হয়েছে, কিন্তু অর্ধেকটাও তো তোমাকে ভাবতে হবে। তোমাদের ব্যক্তিগত ব্যাপার না, আমি ঢুকতে চেয়েছিলাম না, কিন্তু এখন দেখছি তুমি আর্যর প্রতি আর্যকে অ্যাভয়েড করে চলছো, কিন্তু এটা ঠিক করছো না অপর্ণা। তোমার তো অর্ধেকটাও একটু ভাবা উচিত, কারণ ও চাইলে না অনেক কিছুই করতে পারতো, ও করেনি। তোমার মা বাবার মান সম্মান দিকে চিন্তা করেছে, ও তোমার কথা চিন্তা করেছে। তোমার নামে কেউ কিছু বললে ও সহ্য করতে পারে না, তাই শত কষ্ট বুকে নিয়ে ও সরে আসতে চেয়েছে। কিন্তু ওর একটা আশা ছিল জানো তো, ওর ভালোবাসার প্রতি বিশ্বাস ছিল, ওর ভবিতব্যের প্রতি বিশ্বাস ছিল যে তুমি ঠিক ওর কাছে ফিরে আসবে, বুঝতে পেরেছ? তাই বলছি তুমি না আর অভিমান করে থেকো না। আমার ছেলেটা জীবনে অনেক কষ্ট করেছে, ওকে আর কষ্ট দিও না, তুমি ওর প্রতি আর অভিমান করে থেকো না। এটা বলে আর্যর মা খুব কান্না করতে থাকে, আর তখন অপর্ণা অবাক হয়ে যায়। তখন আর্যর মা বলে, আমি জানি তোমারও অনেক কষ্ট হচ্ছে, তোমাদের না কষ্টের দিন শেষ, এবার না আনন্দ, এবার শুধু আমি তোমাদের মুখে হাসি দেখতে চাই। কালকে অষ্টমী, খুব সুন্দর করে সাজবে, আমরা সবাই মিলে অঞ্জলি দিব, বুঝতে পেরেছ? তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায়। ওইখান থেকে অপর্ণা চলে যায়। তখন আর্যর মা বলে, সেই প্রথম দিন থেকে যখন ওকে আমি দেখে যখন সেই প্রথম থেকে যখন আমি দেখেছি তখন থেকে ওকে দেখলে আমার মনটা কেমন যেন লাগে, কেন এমন হয়? এদিকে আর্য অপর্ণার জন্য শাড়ি কিনে এনেছে, বলছে, অপর্ণা এই শাড়িটা তুমি কালকে পরবে, আমার বিশ্বাস তুমি অবশ্যই এই শাড়িটা পরবে। এটা বলে আর্য অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে অপর্ণা আর্যর কথা চিন্তা করছে, বলছে তারাসুন্দরী মা বলেছিল দুজনে একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে না থাকলে আর্য সিংহরের বড় বিপদ, কিন্তু পরিবেশ দেখে তো তেমন কিছু বুঝতে পারছি না, তাহলে কি এই উৎসবের মধ্যেই বড় কোনো বিপদ লুকিয়ে আছে? কিন্তু আমি কোনো আঁচ না পেলে এই মানুষটাকে আমি কিভাবে রক্ষা করব। এটা বলে অপর্ণা খুব চিন্তা করতে থাকে। এদিকে দেখা যায় পরদিন সকালবেলা পুজো শুরু হয়ে গিয়েছে। অপর্ণার মা বাবা খুব সুন্দর রেডি হয়ে গিয়েছে। তখন অপর্ণার বাবা বলে, মেয়ে কোথায়? মেয়েকে তো দেখছি না। তখনই ওইখানে অপর্ণা চলে আসে, বলছে এই তো অপু চলে এসেছে। তখন অপর্ণাকে রেডি হতে বলে। অপর্ণার মা বলে, কিরে অপু, তোকে এমন লাগছে কেন, তোর শরীরটা কি খারাপ হয়েছে? তখন বলে, না মা, আমি ঠিক আছি।
তখন অপর্ণার মা বলে, কিছু হলে অবশ্যই জানাবি, চেপে রাখবি না, ঠিক আছে? তখন অপর্ণার মা এখান থেকে চলে যায়। এদিকে অপর্ণার খালি ঘরে তার মাথাটা ঘোরাচ্ছে, বলছে আমার কেন এরকম হচ্ছে, কেমন যেন লাগছে, মাথাটা ভারী হয়ে আসছে, কিছুই তো বুঝতে পারছি না। তখনই ওইখানে আর্য চলে আসে শাড়ি নিয়ে, বলছে অপর্ণা। তখন অপর্ণা বলে, ছাড়, আসুন আসুন, ভিতরে আসুন। তখন আর্য ভিতরে এসে বলতে থাকে, অপর্ণা তোমার জন্য আমি একটা পুজোর গিফট নিয়ে এসেছি, এটা হচ্ছে একটা শাড়ি, এই শাড়িটা পরে তুমি অঞ্জলি দিবে, বুঝতে পেরেছ? পরবে তো? তখন মাথা নেড়ে বুঝিয়ে দেয় যে পরবে। তখন আর্য অনেকটাই খুশি হয়ে যায়। তখন আর্য বলে, ঠিক আছে তুমি রেডি হয়ে এসো, আমি ঠাকুরের এখানে অপেক্ষা করছি। এটা বলে আর্য এখান থেকে চলে যায়। এদিকে অপর্ণা শাড়িটা নিয়ে খুব খুশি হয়ে যায়। এদিকে আর্য ঠাকুরের এখানে দাঁড়িয়ে অপর্ণার জন্য অপেক্ষা করছে, কিন্তু অপর্ণা কিছুতেই আসছে না। তখন আর্যর মা বলে, আর্য অপর্ণা এখনো আসছে না কেন? যাও তুমি গিয়ে দেখো। অন্যদিকে অপর্ণা শাড়ি পরে পুজোতে আসবে, কিন্তু কিছুতেই আসতে পারছে না, শুধু মাথা ঘুরে পড়ে যাচ্ছে আর অতীতের কিছু কিছু স্মৃতি তার ভেসে উঠছে। অপর্ণা যেন নিজের মধ্যে নেই, কেমন যেন করছে, মাথা ঘুরে পড়ে যাচ্ছে। এদিকে আর্যর মা আর্যকে পাঠিয়ে দেয় অপর্ণার খবর নেওয়ার জন্য। অন্যদিকে অর্ক এবং মানসী চলে এসেছে। মানসী বলছে, অষ্টমী? একথা বলতেই অর্ক কেমন যেন হয়ে যায়। তখন মানসী বলে, অর্ক তুমি কেন এরকম করছো? কিন্তু অর্ক কিছুই বলতে পারে না, শুধু মাথা ঘুরে যাচ্ছে। অর্ক বসে পড়ে। তখন রাগান্বিত হয়ে যায় মানসী, বলছে তোমাদের না এই এক দোষ, কিছু জিজ্ঞাসা করলেই তোমরা যেন কেমন হয়ে যাও। এদিকে অপর্ণাও চলে এসেছে, কিন্তু অপর্ণাকে দেখে অপর্ণার মা বাবা ঠিক বুঝতে পারছে ও নিজের মধ্যে নেই। তখন অপর্ণার মা বাবা বলে, আজকে অষ্টমী, অপর্ণাকে কেমন যেন লাগছে, দেখো ও কিন্তু নিজের মধ্যে নেই। অপর্ণার মা বাবা পিছে পিছে আসছে, আর এদিকে অপর্ণা কারো দিকে কোনো খেয়াল করছে না, নিজের মনে হাঁটছে। তোর ঢোলের কাছে চলে যায়। তখন অপর্ণা ঢোলের কাছে গিয়ে ঢোল বাজাতে থাকে। এমন জোরে ঢোল বাজাতে থাকে, তার ঢোল বাজানো দেখে আর্যর মা এবং অপর্ণার মা বাবা অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে আর্য পিছনে পিছনে চলে আসে, আর্য অবাক হয়ে দেখছে। তখন আর্য বাধ্য হয়ে পাশের ঢোলটা বাজাতে থাকে। দুজনেই ঢোল বাজাতে থাকে। এক পর্যায়ে ঢোল বাজাতে বাজাতে অপর্ণা চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন আর্য তার ঢোল বাজানোটা বন্ধ করে দেয়। এদিকে অপর্ণা আবারও নিজের মনে হাঁটছে, পিছন দিকে তাকাচ্ছে না, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন অপর্ণা মা বাবা বলছে, না না ও তো নিজের মধ্যে নেই, আজকে অষ্টমী, ওর মধ্যে আমার মনে হচ্ছে কিছু একটা ভর করছে। এদিকে অপর্ণা অন্যমনস্ক হয়ে হাঁটছে, তার শাড়ির আঁচলে আগুন লেগে গিয়েছে।
আর্য দৌড়ে গিয়ে অপর্ণা বলে চিৎকার করে ডাকতে থাকে আর আগুন নিভিয়ে দেয়। তখন আর্য বলে, অপর্ণা কি হয়েছে, তুমি এমন করছো কেন? কিন্তু অপর্ণা কোনো কথাই বলে না, আর্যকে একদম ধাক্কা মেরে ফেলে দেয়। বলছে, আপনি আর্য সিংহ রায় নন। এটা বলে অপর্ণা আবারও চলতে থাকে। এদিকে সবাই যা দেখে অবাক হয়ে যায়। তখন অপর্ণা এক ধ্যানে বাইরে চলে আসে। বাইরে হাঁটতে হাঁটতে একটা গাড়ি দেখতে পাওয়া যায়। সেই গাড়িতে মেঘরাজ বসে রয়েছে। মেঘরাজ অপর্ণাকে বলে, গাড়িতে উঠে পড়ো। তখন অপর্ণা এক ধ্যানে গাড়িতে উঠে পড়ে। মেঘরাজ অপর্ণাকে নিয়ে চলে যায়। তখন আর্য চিৎকার করে ডাকতে থাকে অপর্ণা বলে। তখন মেঘরাজ টাটা দিয়ে ওইখান থেকে চলে যায়। তখন আর্য বলে, মেঘরাজ, তার মানে মেঘরাজ নিয়ে গেছে অপর্ণাকে? না না, এটা কিছুতেই হতে পারে না। এদিকে অপর্ণার মা বাবা খুব কান্না করছে অপর্ণার জন্য। তারা পূজা মণ্ডপ থেকে বের হয়ে যাবে অপর্ণাকে খুঁজতে। তখন রাজলক্ষ্মী বলে, না না, আপনারা যাবেন না, আর্য তো গিয়েছে, ও ঠিক অপর্ণাকে ফিরিয়ে নিয়ে আসবে। আমি আমার ছেলেকে চিনি, ও ঠিক ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু অপর্ণার মা বাবা কিছুতেই থামতে চায় না। তখন বলে, আচ্ছা আপনারা দাঁড়ান, আমি দেখছি, আমি ফোন করছি। তখন আর্যর মা ফোন করতে যাবে, কিন্তু আর্যর ফোন ওই মণ্ডপেই বেজে ওঠে। তখন অর্ক সে ঢাকের কাছ থেকে ফোনটা নিয়ে আসে। আর্যর বলছে, মা, দাদা তো মণ্ডপেই, মানে ঢাকের কাছেই ফোনটা রেখে গিয়েছে। আর তখন তো অবাক হয়ে যায় অপর্ণার মা, চিৎকার করে কান্না করতে থাকে আর ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে। বলছে, মা তুমি আমার মেয়েটাকে দেখো, আজকে অষ্টমী। অষ্টমীর কথা শুনে আর্যর মা অবাক হয়ে যায়, বলছে, এই অষ্টমীতেই ওর সাথে কেন এরকমটা হয়? এই অষ্টমীতেই কি ওর সাথে এরকম হয়? কিন্তু কেন এরকম হয়? এটা বলে অবাক হয়ে যায়। অন্যদিকে আর্য অন্যদিকে আর্য বলছে, মেঘরাজ তুই এটা ঠিক কাজ করিসনি, তোকে এ ফল চুকাতেই হবে, দাঁড়া আমি আসছি, অপর্ণার কোনো ক্ষতি আমি হতে দিব না। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার আর্য কি পারবে অপর্ণাকে মেঘরাজের ডেরা থেকে রক্ষা করতে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।